আসসালামু আলাইকুম, Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন এত বড় একটা পেঁপে। তো পেঁপের সাইজটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন কত বড় একটা পেঁপে, মনে হচ্ছে ওজনটা সাড়ে তিন কেজির থেকে বেশি হবে। তো আমি হাত দিয়ে এভাবে সাইজটা দেখাচ্ছি, আসলে ভিডিওতে তো ওইভাবে বোঝা যায় না। এই যে দেখুন, হাত দিয়ে ধরাও যায় না, কতটা জায়গা বেঁচে যায়। তো বড় একটা লাউয়ের মতন পেঁপে। তো আরিয়ানের চাচা এসেছিলেন, চাচা আসার সময় আরিয়ানের জন্য আর কি পেঁপেটা এনেছেন। এখানে আমি যে পুঁই শাক লাগিয়েছিলাম, আমার জীবনের প্রথম আমি পুঁই শাক লাগিয়েছি। আসলে নিয়ম কানুন অতটাও জানি না, তারপরেও আর কি এই বছর জানি না কেন হঠাৎ মনে হলো বাসায় কিছু পুঁই শাক লাগাই। তো এত ঘন করে গাছগুলো লাগিয়েছি, মাশাল্লাহ সবকটা গাছ সুন্দরভাবে উঠে গেছে এবং গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে এখন। আর গত কয়েকদিন থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে না আর ব্যস্ততার কারণে গার্ডেনে কোনো কাজ করা হচ্ছে না, তো আজকে ভাবলাম যে কোনো উপায়ে মানে এইটুকু কাজ আমাকে করতেই হবে। এই যে দেখুন গাছের গোড়ার মাটিগুলো শুকিয়ে একেবারে পাথরের মতন হয়ে গেছে, কিছুটা গাছ মরেও যাচ্ছে। তো এখন জায়গাটা পরিষ্কার করে একটু পানি দিয়ে দিচ্ছি। আর গাছের গোড়ার দিকে অনেকটা আগাছা হয়ে গেছে, আগাছাগুলো পরিষ্কার করে দিলাম। আর এই যে দেখুন গাছগুলো আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে এখন তিন পাতা, চার পাতা, পাঁচ পাতাতেও রূপান্তরিত হয়ে গেছে। আর ওগুলো মনে হচ্ছে লাল পুঁই শাক। পুঁই শাক তো দুই ধরনের থাকে, ওগুলো লাল জাতের পুঁই শাক। তো আমি একটু ভালো করে বেশি করে পানি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আমি কাজ করি। আর রিকোয়েস্ট করব স্কিপ না করে আজকের ভিডিওটা অন্তত শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে অনেক কিছু শেয়ার করব, ছোট্টখাটো একটা বিয়ের আয়োজনও শেয়ার করব। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন ভিডিওতে একটা লাইক দিয়ে। আর সেই সাথে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। তো এখানে আমি যেহেতু পানি দেওয়া শুরু করেছি, ভাবলাম করলা গাছগুলোতেও একটু পানি দিই, ওগুলোর গোড়ার মাটিগুলো একেবারে শুকিয়ে গেছে। এই সেদিন গোবর সার আর ইউরিয়া সার দিয়েছিলাম, তারপর থেকে আর পানি দেওয়া হয়নি।
গার্ডেনে যখন এসে গেছি ভাবলাম গাছ থেকে কয়েকটা বেগুন উঠাই। আজকে আবারও কিছু বেগুন তোলার উপযুক্ত হয়ে গেছে। এই যে দেখুন লতা লতা সুন্দর সুন্দর বেগুন। তো পাতার নিচে নিচে আসলে বেগুনগুলো দেখা যায় না। তো হঠাৎ করে আমার মনে হলো যে কয়েকদিন থেকে আর গার্ডেনে আসা হচ্ছে না এত ব্যস্ততার কারণে, আর অসুস্থতাও তো আছে। তো এখন মোটামুটি আমি গত কয়েকদিন থেকে মানে তিন চার দিন পাঁচ দিন থেকে একটু আরাম পাচ্ছি। আর শেষ রোজার দিকে তিন চার রোজার অবস্থা আমার একেবারেই খারাপ ছিল, দুইটা রোজা ইচ্ছা করেই রাখতে পারিনি। তো এখন মাশাল্লাহ ঔষধ খাচ্ছি, হয়তো একটু সব কিছু নর্মালের দিকে যাচ্ছে। তো কতটা কি হবে আমি জানি না, আবারও এক মাস পরে টেস্ট করার পরে জানতে পারবো। তো আপাতত আমার শরীরটা একটু ভালো আছে। তো আজকে ওই সুযোগে আর কি একটু গার্ডেনে এলাম। হ্যাঁ যে দেখুন আজকে আবার এই বেগুনগুলো আনলাম। তো শেষের দিকের বেগুন দেখেই বোঝা যাচ্ছে একেবারে ছোটো ছোটো। আর আমি বেগুনগুলো একটু কচি থাকা অবস্থায় নিয়ে আসি পোকার বয়ে। আর এই যে লম্বা লম্বা সাইজের বেগুনগুলো, ওগুলোতে তেমন একটা পোকা হয় না। আর একটা গাছে কিন্তু অনেকগুলো বেগুন হয়, তাই আমি ওই গাছের বেগুনের আর কি বীজটা সংরক্ষণ করে রাখতে চাচ্ছি। তাই কিছুটা বেগুন আমি গাছের মধ্যে রেখে দিয়েছি, পেকে গেলে ওগুলো থেকে আমি বীজ সংরক্ষণ করে সামনের বছর নিজের হাতে চারা করে তারপরে গার্ডেনে লাগাবো। গত দুই তিন দিন থেকে আমি মানে আমার সাংসারিক কাজকর্ম, তারপরে মেহমানদারি করতে করতে মানে এতটা ব্যস্ত হয়ে পড়েছি, আপনাদের কথা প্রায় ভুলেই গিয়েছি।
ভুলে গিয়েছি বললে ভুল হবে, আপনাদের কথা আমার মনে আছে। প্রতিদিন চাতক পাখির মতন একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি, কিন্তু পারি নাই। আসলে সময় সুযোগ কোনোটাই করে উঠতে পারিনি, তো ওই কারণে আর কি আর ভিডিও শেয়ার করা হয়নি। তাই আজকে ভাবলাম যে এরকমই হোক, এই দুই তিন দিন টুকটাক যা করেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করে নেই। তো এখানে আমাদের বারান্দায় কাঠের কাজ চলতেছে, মানে কাঠ মিস্ত্রি কাজ করতেছেন। তো কাঠ হ্যাঁ, রান্দা দেওয়ার পরে কাঠের যে গুঁড়াগুলো বের হয়, ওই গুঁড়াগুলো এত সুন্দরভাবে বের হয়েছে, একেবারে ছোটো ছোটো। তো এখন আমি ওই গুঁড়াগুলো উঠিয়ে রাখতেছি। আসলে একটু মেঘলা মেঘলা ভাব, হয়তো রাতের বেলা বৃষ্টি চলে আসবে। আর এই যে দেখুন কতটা সুন্দর জোর জোরে গুঁড়োগুলো। তো কাঠের গুঁড়োগুলো আমি আর নষ্ট করতে চাচ্ছি না, কারণ আমি যেহেতু নতুন একটা রান্নাঘর করেছি, ওখানে আমি খড়ির চুলায় রান্না করব। তো ওখানে কিন্তু চুলাতে একটু কাঠের গুঁড়ো দিয়ে যদি উনুনটা জ্বালানো হয় তাহলে খুব সুন্দরভাবে উনুনটা জ্বলে। তাই আমি এখান থেকে একটু গুঁড়া নষ্ট করব না, সব কটা গুঁড়া উঠিয়ে বস্তা ভর্তি করে রেখে দিব। আমার নতুন রান্নাঘরে ইনশাল্লাহ এই সপ্তাহের ভেতর কাজ শুরু করে দেব, করলে তো আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাবেন। আর এখানে ওয়াহিদা আমার গার্ডেনে আর কি যে গাছগুলো বাকি রয়েছে ওইগুলোতে পানি দিচ্ছে। আসলে বৃষ্টি আসবে কি না ওটাও বোঝা যাচ্ছে না। সন্ধ্যা হয়ে যাচ্ছে আর এদিকে আমাদের বাসায় কাজ আর কাজ চলতেছে। এই যে দেখুন অনেক বড় একজন কাজের মানুষ কাজ করতেছেন, মানে সবাই কাজে ব্যস্ত, কে কি কাজ করতেছে সবটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আমার সেজো বোন এসেছেন, উনি বাঁধাকপি কাটতেছেন। আর বাজার থেকে মাছ আনা হয়েছে, আমি এখানে মাছগুলো আর কি একটু মশলা দিয়ে মেখে নিচ্ছি। তো আগে আরও কিছুটা রুই মাছ আনা হয়েছিল, ওগুলো বিকালের দিকে আমি ভেজে রেখে দিয়েছি। আর ওই যে দেখুন আমার ননাস এসেছেন আজকে আমাদের বাসায়, এত মেহমান আপনারা দেখতে পাবেন। তো প্রায় পঁচিশ জন আর কি মেহমানের খাওয়া দাওয়া চলবে আজকে রাতের বেলা। তো উনাদের জন্য আর কি রান্নাবান্নায় ব্যস্ত। আর আমার সেজো বোন আমার বাবার বাসায় গিয়েছিলেন আমাদের সাথে দাওয়াত খেতে, ঈদের দাওয়াত। তো ওখান থেকে আর কি যাওয়ার রাস্তায় আমি ওনাকে ফোন করে আমার বাসায় এনেছি। আসলে আমি সাহস পাচ্ছিলাম না, এক তো আমি অসুস্থ, শরীরের কন্ডিশন তেমন একটা ভালো না, আগের তুলনায় একটু ভালো। তো আমি আসলে সাহস পাচ্ছিলাম না, তো বোনকে আর কি একটু জোরসোর করেই আমাদের বাসায় নিয়ে এসেছি। আর বললাম আমাদের বাসায় একজন নতুন মেহমান আসবেন, ওনাকেও দেখে যাবেন। তো এভাবে করে চালাকি করে বোনকেও নিয়ে এসেছি। বোন যাওয়ার পথে আর কি আমাদের বাসায় এসেছেন। তো উনি আসায় আমাকে অনেকটা টুকটাক কাজে হেল্প করতেছেন। আর এই যে আরিয়ানের দাদিও এসেছেন, দাদাও এসেছেন, আরিয়ানের পিসি, তারপরে পিসির হাজব্যান্ড, তারপরে ওনার ছেলেমেয়েরা মানে হানিফের মা বাবা, তারপরে নুসরাত, ওরাও এসেছে। তো আরও মেহমানরা আসবেন, তাদেরকে আমি পরে দেখাবো। তো এই যে দেখুন, মানে উনি কাজের নামে আর কি অকাজ করতেছেন, ডাস্টবিন থেকে ময়লাগুলো এখানে ফেলে দিচ্ছেন। আর এদিকে রাহিলাও কাজে ব্যস্ত, ওয়াহিদাও কাজে ব্যস্ত, মানে সবাই কাজে ব্যস্ত। আর যারা মেহমানরা আসছেন সবাই কিন্তু হঠাৎ করে, কোনো ধরনের পূর্ব প্রস্তুতি ছিল না, হঠাৎ করেই আর কি একটা একটা করে ফোন আসতেছে আর বলতেছেন আমরা আসবো। কেউ বিকালে ফোন করতেছেন, কেউ আসরের নামাজের পরে ফোন করতেছেন। তাই পরে আর কি তারপরেই সব কিছু রেডি করা। তো এখন রাতের বেলায় তো তাড়াহুড়ো লেগেছে, জানি না হয়তো রাত বারোটাও বেজে যেতে পারে আমার রান্নাবান্না শেষ হতে। তো অলরেডি কিছু মেহমানরা এসে গেছেন, আমার ননাস, ননাসের হাজব্যান্ড, ওনার ছেলেমেয়েরা, তারপরে আমার বোন, বোনের হাজব্যান্ড, বোনের ছেলেমেয়েরা, তো ওনারা এসে গেছেন। ওনাদেরকে একবার আমি নাস্তা দিয়ে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে আমি কিছু খাবার দাবার রেডি করে রাখতেছি, যেমন সেমাই। তো আমার খালার গড়ির বোন, মানে আমার খালাতো বোন আর কি, ওয়াহিদাদেরকে আনতে আর কি যে খালাতো বোনের বাসায় গিয়েছিলাম, ওই খালাতো বোন। আর এই যে দেখুন আরও একজন, উনিও কিন্তু কাজে ব্যস্ত, কোন দিক দিয়ে এক পিস মাছ পাবেন জাপটা মেরে দৌড় দিবেন। তো এখানে আমার ননাসের হাজব্যান্ডও চলে এসেছেন। তো আমি কিন্তু ওনাদেরকে সব কিছু দিয়ে আর কি তারপরে বাকি যে মেহমানরা আসবেন, মানে আমার খালাতো বোন, খালাতো বোনের হাজব্যান্ড আর শাশুড়ি, তো ওনাদের জন্যই আর কি কিছু নাস্তা আগে থেকে রেডি করে রাখতেছি। আর ওরা হয়তো বাসায় আসতে আসতে রাত আটটা সাড়ে আটটা বেজে যেতে পারে, তাই আমি ওরা আসার আগে আর কি সব কিছু রেডি করে রেখে দিচ্ছি, যাতে ওরা আসার পরেই ওদের সাথে একটু গল্প করতে পারি বা নাস্তাটা তাড়াতাড়ি দিয়ে তারপরে রান্নাবান্নার কাজ করতে পারি, যেহেতু রান্নাবান্নাটাও রয়ে গেছে। তো এদিকে এই যে দেখুন বিয়ের বালিশ এসেছে। বিয়ের বালিশ বলতে আসলে আমরা হাসাহাসি করছিলাম, আমাদের ঘরে যেহেতু আজকে অনেক মেহমান আসবেন, বালিশের হয়তো একটু শর্ট পড়ে যেতে পারে, তাই বাজার থেকে আমি চারটে বালিশও কিনে আনিয়েছি। আসলে বালিশগুলো আমার আগে থেকেই কেনার কথা ছিল, বেশি মেহমান আসলে একটু বালিশের শর্ট পড়ে যায়, তাই আগে থেকেই ভাবছিলাম চার ছয়টা বালিশ কিনবো আরও। তো আসলে বাজারে যাই আসি, বালিশের কথা আর মাথায় আসে না। আজকে যেহেতু মেহমানরা আসতেছেন তাই আমাদের পাশের বাজার থেকে আর কি বালিশগুলো কিনে আনালাম।
তো সবাই কাজে ব্যস্ত, কেউ কিন্তু বসে নেই। আপনারা দেখুন ওয়াহিদা, রাহিলা, তারপরে এই যে ছোটো রুজিনা, সবাই কাজে ব্যস্ত। কেউ কাজ কমাচ্ছে, কেউ কাজ বাড়াতে ব্যস্ত। আরিয়ান, রুজিনা আর শারমিন ওরা আছে সব সময় মানে গুছিয়ে রাখা জিনিসগুলো এলোমেলো করার জন্য। তো এই যে দেখুন এখানে সবাই মিলে নাস্তা করে গল্প করতেছেন, আর বাকি যে মেহমানরা আর কি ওনাদের জন্য আসার জন্য আর কি অপেক্ষা করতেছেন। অলরেডি কিন্তু দুই পার্টি চলে এসেছেন, আরেক পার্টি এই যে দেখুন রাতের বেলা প্রায় সাড়ে আটটার দিকে এসেছেন আমার খালাতো বোন, ওর ছেলে, দুই মেয়ে, তারপরে ওর দেবর। তো দেবর রাতের বেলা চলে যাবে, আবার বাইক নিয়ে এসেছে, আর ওর শাশুড়ি, হাজবেন্ড। তো ওরা কিন্তু আমাদের বাসায় প্রথমবার আসতেছে। আমি অলরেডি দুইবার ওদের বাসায় চলে গেছি, ওদেরকে দাওয়াত দিয়ে এসেছিলাম যে ঈদের পরে আমাদের বাসায় আসার জন্য। তো ওরা প্রথমবার এসেছে, আর যে সবাই মিলে আর কি প্রথম দিকে একটু গল্প গুজব চলতেছে, আর সেই সাথে অতিথি আপ্যায়নও চলতেছে। তো সবাই শেষে আমি এখানে চা করেছি, চা করে দিচ্ছি। আর একটা কাপ আমি আলাদা নিয়েছি আরিয়ানের বাবার জন্য চিনি ছাড়া, তাই ওই কাপটা যাতে গোলমালে না হয়ে যায় তাই আমি আলাদা একটা কাপ নিয়েছি অন্য ডিজাইনের। তো যাই হোক, আপাতত আমার নাস্তার পর্ব শেষ, মানে সবটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ওইদিকে আবার মাংস আনা হয়েছে, তারপরে দুইটা মুরগি আনা হয়েছে, একটা দেশি একটা হচ্ছে ব্রয়লার। তো আমার বোন কিন্তু আসার পর থেকেই কষ্টের কাজগুলো করে রান্নাবান্না খাওয়া দাওয়া করে এই যে দেখুন রাত সাড়ে দশটার দিকে ওনারা বাসায় চলে যাচ্ছেন, যেহেতু ওদের গাড়ি আছে তাই গাড়ি নিয়েই আর কি ওরা এসেছে। তো এই যে দেখুন ওরা চলে যাচ্ছে, এখন বাজে রাত সাড়ে দশটা। আর ওদেরকে আর কি একটু আগেই খাইয়ে দাইয়ে বিদায় দিয়ে দিয়েছি, পুরুষদের খাওয়াও শেষ, এখন আমরা মহিলারা খাবো। তো ওই রুম থেকে খাবার দাবার এখানে এনে রাখতেছি, আর আপাতত আমরা সকালের খাওয়া দাওয়ায় চলে এসেছি। তো এটা হচ্ছে সকালের অ্যারেঞ্জমেন্ট, মানে টুকটাক কিছু রান্না করেছিলাম। তো সকালে যেহেতু কিছু মেহমানরা চলে গেছেন রাতের বেলা, তাই সকালের দিকে আর কি রান্নাটা মোটামুটি একটু ফ্রিভাবে করেছি, আর তাই অল্প একটু ভিডিও করা হয়েছে। তো এখন এখানে খাবার দাবার রেডি করা হচ্ছে, সকালের খাবার খাওয়া হবে। তারপরে দুপুরের দিকে চলে এসেছি পেঁপেটা কাটার জন্য। আসলে ভাবছিলাম আমি পেঁপেটার ভেতরের দিকটা হয়তো পাকা হবে, আসলে ওই সাইজের বড় বড় পেঁপেগুলো দেখা যায় বাইরের দিকটা শক্ত কিন্তু ভেতরের দিকটা পেকে গেছে। কিন্তু পেঁপেটা কাটতে গিয়ে দেখি একেবারে অর্ধেকটা কাঁচা, মানে ওটা আর খাওয়া যাবে কিনা মনে হচ্ছে না। তারপরেও বাচ্চারা খেতে চাইছেন, তাই একটু কম পাকা অবস্থায় ভাবলাম ওদেরকে কিছুটা দেই। আমি একটু কম পাকা পেঁপে পছন্দ করি খেতে। তো এই যে দেখুন পেঁপেগুলো কিন্তু এখনও পুরোপুরি পাকেনি, অর্ধেকটা পাকা।
তো ওইদিকে আমার ননাস এখন চলে যাবেন, মানে আমার ননাস ওনার হাজব্যান্ড ওরা রাতের বেলা থেকেছেন, আর জাস্ট হাসিনারা আর কি রাতের বেলা চলে গিয়েছিলেন। তো এখন ননাস চলে যাবেন। আর ননাসের যে মেয়ে নুসরাত, ও আরিয়ানের সাইকেলটা নেওয়ার জন্য কান্না করতেছে। তো আরিয়ানের যেহেতু এখন বাইক আছে, বললাম ওকে দিয়ে দাও। তো ওরা এখন এই যে গাড়িতে উঠে চলে যাচ্ছে। এখন বাজে সকাল সাড়ে দশটার মতন আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে ওরা চলে গেছে, আর আমাদেরও খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখুন সবাই মিলে বাইরে বসে গল্প করতেছি। এরই মধ্যে আপনাদেরকে বলা হয়নি, পরদিন মানে ওই মেহমানরা চলে যাওয়ার পরে পরদিনরা যেদিন ওরা চলে গেছেন, আমার ননাস, তারপরে আমার খালাতো বোন, আমার বোন, তো ওই দিন সকালেই আর কি দুপুরের দিকে ওয়াহিদার মা, রাহিলার মা, তাদের বোনেরা এসেছে। এই যে দেখুন এখানে যিনি বসে আছেন উনি হচ্ছেন রাহিলার মা, আর আমার শ্বশুর শাশুড়ি মা এখানে ওই রুমে শুয়ে আছেন, আর উনি হচ্ছেন ওয়াহিদার মা। তো আমি ওনাদের যেহেতু পারমিশন নেইনি তাই ক্যামেরার সামনে আনিনি। আর ওই যে দেখুন ওয়াহিদার ছোটো বোন, তো ওকে তো আপনারা আগে একবার ভিডিওতে দেখেছেন, ও হচ্ছে ওয়াহিদার ছোটো, আর এর ওয়াহিদার বড় আর দুই বোন আছে। তো এখানে ওনাদের জন্য আবার দুপুরে টুকটাক রান্নাবান্না করেছি, কারণ ওনারাও হঠাৎ করে এসেছেন, আসার কোনো প্রোগ্রাম ছিল না। তো খাওয়া দাওয়া করে এক রাত থেকে তারপরে যে ওরা চলে যাচ্ছে। ওরা হচ্ছে ওয়াহিদার এক বোন আর ওদের পাশের আর কি এক চাচাতো বোন। তো ওদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সেই মুহূর্তে একজন আইসক্রিমওয়ালা দেখি রাস্তা দিয়ে যাচ্ছেন, তো এখন একটু আইসক্রিম খেয়ে আর কি সবাইকে আইসক্রিম খাওয়ালাম। তারপরে যে বাসায় চলে যাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছেন রাহিলার মা, রাহিলার মা কিন্তু যাননি, জাস্ট ওয়াহিদার মা চলে গেছেন। রাহিলার মা আজকে থাকবেন থেকে আগামীকালকে আর কি রাহিলাকে নিয়ে যাবেন, কারণ রাহিলা আসার পরে আর একবারও যায়নি। আর আমারও এখন ওকে নিয়ে যাওয়ার মতন শরীরের অবস্থা বা সময় কোনোটাই নেই। আর উনি যেহেতু নিতে চাচ্ছেন, বলছেন আবার পাঠিয়ে দেবেন, তো বললাম নিয়ে যাও, সমস্যা নেই। এরই মধ্যে আরও একজন মেহমান, আরও একজন না, আরও তিনজন মেহমান এসেছেন। আমার বাইজি, হ্যাঁ যে বর্তমানে আমাকে বরবটি কাটতে যে হেল্প করতেছে, আমার বড় ভাইয়ের আর কি ছোটো মেয়ে, কিছুদিন আগে বড় মেয়ের বিয়ে হয়েছে আর ও হচ্ছে ছোটো মেয়ে। তো ও আসার সময় আমার বাবার বাসা থেকে আর কি বরবটি, তারপরে কাঁচকলা, আরও অনেক ধরনের সবজি নিয়ে এসেছে। আমি ভাবলাম বরবটিগুলো কেটে কুটে রান্না করি। তো রান্না করে খেতে খেতে এই যে দেখুন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এখন অলরেডি রাত সাড়ে আটটা বেজে গেছে। আসলে আমার বাইপো, মানে ওরা এসেছিল ওদের বাইয়ের সাথে, আমার বাইপো যে আগে গাড়ি চালাতো এখন ইলেকট্রিশিয়ানের কাজ করে, তো ও আমাদের স্কুলে কিছু কাজ করতেছে, ওকে নিয়েই আর কি রাতের বেলা ওরা চলে গেল।
তারপর দিন মানে আজকে দুপুরের ভিডিও ফুটেজ, এই যে ওয়াহিদারাও আজকে চলে যাচ্ছে। এ হচ্ছে ওয়াহিদার বোন। আমি ওয়াহিদাকে একটু ভিডিও করছিলাম দেখে ও এসে ওয়াহিদাকে সরিয়ে দিয়ে ও দাঁড়িয়ে আছে, মানে ও ভাবছে আমি হয়তো ছবি নিচ্ছি। তো একেবারে যে ছবি তুলতে যেভাবে পোজ দেওয়া হয় সেভাবেই আর কি একেবারে নড়াচড়া না করে দাঁড়িয়ে আছে। তো এদিকে ওরা রেডি, ওরা হচ্ছে ট্রেনে যাবে, তাই আর কি ট্রেনের টাইমের অপেক্ষায়। তো এই যে দেখুন ওনারা বেরিয়ে গেছেন। ওয়াহিদার মা, ওয়াহিদার মা না সরি রাহিলার মা, উনি ওনার ছোটো মেয়েকে নিয়ে এসেছিলেন আর যাওয়ার সময় আর কি রাহিলাকেও নিয়ে যাচ্ছেন। তো এখন জুবাইর যাবে ওদেরকে ট্রেনে উঠিয়ে দিয়ে আসতে, ওরা যেহেতু নতুন আমাদের বাসায় এসেছে। তো এই যে দেখুন গাড়ি পেয়ে গেছে। এখন ওখান থেকে আমার ভাইয়ের বাসার পাশে যে স্টেশনটা, ওই স্টেশনে গিয়ে আর কি গাড়িতে উঠবে। তো ওই যে দেখুন আমাদের ভাইয়ের বাসা, মানে ওরা এখন আমার ভাইয়ের বাসায় যাবে, কারণ আমার ভাই ভাইয়ের যে বউ মানে আমার ভাবি, উনিও একটা ছোটো মেয়ে নিতে চাচ্ছেন। তো ওই যে রাহিলার বোন, উনি আসলে একটু ছোটো মেয়ে নিতে চাচ্ছেন, ওনার যেহেতু কোনো মেয়ে নেই, তিন ছেলে, তো ওনার ছোটো একটা মেয়ে লাগবে, উনি আর কি লালন পালন করবেন। তো উনি আসলে একটা বাচ্চা মেয়ে নিতে চাইছিলেন। আর ওয়াহিদার মা, ওয়াহিদার মা না সরি রাহিলার মাও যেহেতু ওনার ছোটো মেয়েকে দিতে চাচ্ছেন, তো ওই জন্যই আর কি বললাম একবার দেখে নাও যদি তোমার পছন্দ হয়, যে কত বড় তুমি রাখবে আমি তো জানি না, দেখে নাও, দেখলে তারপরে একটা কিছু করবে। তো ওই জন্যই আর কি ওনারা ওখানে গিয়েছিলেন। তো ওখান থেকে বেরিয়ে তারপরে যে দেখুন এখন ওরা স্টেশনে চলে এসেছে, ওরা ট্রেনে যাবে, ওদের বাড়িতে আর কি ট্রেনে করে যেতে একটু বেশি সুবিধা হয়। তো এটা হচ্ছে এরালেগুল স্টেশন। তো স্টেশনে এসে এখন গাড়ির অপেক্ষায় জুবাইর ওদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে তারপরে হয়তো যাবে। তো এখন আসলে ট্রেনের লেট হচ্ছে, তাই জুবাইর মানে ট্রেন আসার একটু আগে ওদেরকে এখানে বসিয়ে দিয়ে যে ট্রেন আসলে যেও আমি চলে যাচ্ছি, যেহেতু ও আরিয়ানকে নিয়ে গেছে, তো আরিয়ানকে নিয়ে বাসায় চলে আসতেছে। তো টাইটেলে আমি একটু মজা করে বলেছি যে বিয়েতে একটা ছোটোখাটো বিয়ের আয়োজন চলতেছে। আসলেই আমাদের ওইদিকে গরিব পরিবারে যেভাবে আর কি আটজন সাতজন মেহমান মিলে বিয়ের একটা পার্টি হয়ে যায়, তো ওইভাবেই আর কি ছোটোখাটো একটা বিয়ের আয়োজন আমার বাসায় চলেছে, বা বিয়ের একটা ব্যস্ততার মতন আর কি। বিয়ে বাড়ির যেমন ঝামেলা ওইরকম এই দুইটা তিনটা দিন কেটেছে। তো ওই জন্যই আর কি একটু মজা করে আপনাদেরকে বললাম, আপনারা আবার মাইন্ড করবেন না। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।